এত বন্যা হয়নি, যেই বন্যা কন্যা গেছে পালায়া আর বন্যা এসে, কন্যা পালায় কোথায় গেছে? ভারতে গেছে। কন্যা গেছে আর বন্যা এসে, কন্যার টার্গেট এই দেশ তলায় দাও, কন্যার পরামর্শেই বন্যা দেওয়া হয়েছে। আজ কন্যা তুমি দেখে যাও, যেই জামাত ইসলামীকে রাজাকার বানিয়েছিলাম সেই জামাত ইসলামী আজকে বন্যার মধ্যে আশ্রয় নিয়েছে আওয়ামী লীগের লোক। জামাত ইসলামের নেতার বাড়িতে আওয়ামী লীগ আশ্রয় নিয়েছে, দেখলাম সব পরিবার আশ্রয় নিয়েছে, কোনো ভেদাভেদ নাই। এমনকি 10 বছরের বাচ্চা হজ করার জন্য টাকা জোগাইছিল, ওই সব টাকা আল্লাহর এই মানুষদেরকে দান করে দিয়েছে। আমার ভাইয়েরা, বন্যা দিয়ে এরা আমাদের ক্ষতি করতে পারলো, ইমান নিতে পারবে না। ইমানটা ভিন্ন জিনিস, যুদ্ধের জয়লাভ ইমান দিয়ে হয়েছে, তরবারিতে যুদ্ধের লাভ হয় নাই। এই মুশরিকদের সঙ্গে আমাদের যুদ্ধ হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, জাহিদুল মুশরিকিনা বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম ওয়া আলসিনাতিকুম। এই মুসলমান হিন্দুস্তানের বিরুদ্ধে, মুশরিকদের বিরুদ্ধে জান দিয়ে, মাল দিয়ে এবং তোমাদের আলসিনাতিকুম জবান দিয়ে, মুখ দিয়ে মুশরিকদের বিরুদ্ধে লড়াই করতে হবে। যার টাকা আছে টাকা দিবেন, যাদের টাকা নাই মুখ দিয়ে মুশরিকদের বিরুদ্ধে লড়াই করতে হবে, নইলে বাঁচতে পারবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, গাজায় হিন্দু যখন হবে ওই মুশরিকদের সাথে সব সম্পর্ক ছিন্ন করে দাও, ওদের কোনো পণ্য গ্রহণ করব না, ওদের ব্যবসা আসলে আমাদের সাথে, ওমা আনা মিনাল মুশরিকিন, মুশরিকদের সাথে আমার কোনো সম্পর্ক নাই। জাতির পিতা ঘোষণা করেছিলেন না, মুশরিকদের সাথে আমার কোনো সম্পর্ক নাই, ভারতের সাথে আমার কোনো সম্পর্ক নাই। ভারত শুধু শেখ মুজিবুর রহমানের ফ্যামিলিকে, শেখ পরিবারকে ভালোবেসেছে, আর কাউকে ভালোবাসেনি। শেখের ফ্যামিলি বাংলাদেশে কেউ নাই, গোটা দেশ তুলে দিলেও ভারতের কোনো আসে যায় না। আর এটি প্ল্যান করেছে পূর্ব পরিকল্পিত হবে, 100 বছরের ইতিহাসে এত পানি আসে নাই। সুতরাং পানি দিয়ে আমাদের ইমান নষ্ট করতে পারবে না। 10 বছরের বালক হজ করার জন্য টাকা জমাইছিল, ওই বালকটাও দেখলাম সব টাকা আল্লাহর এই বন্যা ক্ষতিগ্রস্ত মানুষের মাঝে দান করে দিয়েছে। আমাদেরকে ভয় দেখায় ভারত কিছু করতে পারবে না। আল্লাহ পাক বলছেন কিছুতেই ভয় পাবা না। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুম আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। রাসূল টেনশন করবেন না, দুর্বল হয়ে পড়বেন না, দুঃখিত হবেন না, টেনশন মাথা থেকে আপনি ঝেড়ে ফেলে দেন, আপনি বিজয়ী হবেন যদি তোমরা মুমিন হও, তোমরাই জয়ী হবা যদি মুমিন হতে পারো। রাসূল বলছেন ভারতের সঙ্গে যুদ্ধ হবে, ওই যুদ্ধে হিন্দুস্তান পরাজিত করবে। ওরা আমাদেরকে আজ শিখায়, হিন্দুদের সাথে মানবতা আমাদেরকে শিখায়, সংখ্যালঘুদের সঙ্গে ব্যবহার শিখায়। আরে আমরা তো সেই মুসলমান, হিন্দুদের দোকান থেকে জিলাপি কিনা নিয়া আমরা মসজিদে মিলাদ পড়াই, মসজিদে দোয়া খায়ের করি, হিন্দুদের জিলাপি, হিন্দুদের বাতাসা কিনে নিয়ে আমরা মসজিদ।